আপনি সাতশো পঁচানব্বই টাকার সর্বোচ্চ দাম যেটি আপনি চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা দামও আছে এভারেজ করে আপনি দাম বাইরে দিলেন বারোশো পঁচানব্বই আবার ওখান থেকে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট হোয়াট ইজ দিস দ্বিগুণ দাম নিচ্ছেন এক দুইশো পার্সেন্ট করতে দিচ্ছে দাম কি আপনি এই মিঠাই এই মডবাজার ব্রাঞ্চ এর ম্যানেজার ম্যানেজার বিভিন্ন রকমের মিষ্টি বিক্রি করছেন তাই না

ষাট সাতশো পঁচানব্বই টাকা সর্বোচ্চ আপনার প্যাকেজ যখন আমি নেব কাস্টমার তখন আপনি ওই চারশো পঞ্চাশ টাকার দামের দিবেন কিছু অংশ বিভিন্ন এখানে ছয়শো আছে পাঁচশো টাকা আছে সাতশো টাকা আছে ছয়শো আছে বিভিন্ন রেটের আছে ছয়শো আছে এভারেজ যখন নিচ্ছে তখন আপনার দাম দ্বিগুণ বারোশো পঁচানব্বই ব্যাখ্যা দেন

কেজি ওটা তো কেজি বেশি আমি তো কাস্টমার হিসেবে আমি বেশি চাই না আমার রাইটস আমি এস্টাবলিশ করতে চাই আমি এক কেজি চাই এখন এমন হতে পারে যে এক কেজি পাঁচ গ্রাম বা দশ গ্রাম কম আছে আর একটা উঠিয়ে দিলে তো এক কেজি অভার হয়ে যাচ্ছে তখন আপনি ওই এভারেজ যে দাম আসে ওই দামটা আপনি আমার কাছে চাইতে পারেন আমি দিতে বাধ্য আমি তো বেশি চাইনি আপনি বারোশো পঁচানব্বই টাকা নেবেন কেন এটা অপরাধ কেন কিনা বলেন তো আপনার কোম্পানি কিন্তু আপনি মিষ্টি কি ওই অন্য জায়গায় মানে মঙ্গল গ্রহ থেকে দিচ্ছেন এই মিষ্টি দাম কত বললেন কেজি বিক্রি করেন কিন্তু আপনি যখন আমি প্যাকেজ দিচ্ছি তখন আপনি তো সাতশো পঁচানব্বই টাকার সবগুলো দিচ্ছেন না বরং চারশো দিচ্ছেন পাঁচশো টা দিচ্ছেন সাতশো দিচ্ছেন আছে সেটা দিচ্ছেন এবারে আপনি সর্বোচ্চ দাম সেটাও আপনার ভাবে ঠিক হবে না ঠিক হবে বলেন তো না ওখানে ওই লেখা আছে এক কেজি পাঁচশো পঁচানব্বই করে তাহলে সাতশো পঁচানব্বই নেন আপনি সর্বোচ্চ

ক্রেতা সাধারণের সাথে প্রতারণা করা সামিল আপনি সাতশো পঁচানব্বই টাকা সর্বোচ্চ দাম যেটি আপনি চারশো টাকা চারশো পঞ্চাশ টাকা দামও আছে এভারেজ করে আপনার দাম বাড়িয়ে দিলেন বারোশো

কিন্তু আপনি যখন ফিজিক্যালি চলে আসছেন এখানে তার ফোন করার তো দরকার নেই আচ্ছা বাসি মিষ্টিও রাখেন কদে আছেন এখানে

এটা আমরা কেজির সাথে এমনিতে দিই ওই বক্সে দুই বক্সে নিয়ে আসেন আমার কাছে দেখবো সে মাতার মে এই বক্সেই তো দিচ্ছেন তাহলে আপনি না না তো আমি কিনতে চাচ্ছি এখন আমাকে মিষ্টি দেন না না থামেন আমি কাস্টমার হিসেবে মনে করি নিতে তো পারি এখন আমি এই এই প্রিমিয়াম এক কেজি মিষ্টি চাই দেন আমাকে কোন বাক্সে দিবেন এখন কোথা থেকে নিয়ে আসবেন এখন যে আপনারা এখন আপনারা দুইজনের 4 লাখের নিচ্ছেন এই আমার কথাটা শুনে মনে করে নেই হতেই পারে তাহলে আপনি ওই ডিক্লারেশন দেন যে অফারটা এখন अवेलेबल নেই দিয়েছেন সেটা জানিয়েছেন কাস্টমারকে

ভাই শুনে এখানে সবগুলো আইটেম আছে চারশো পঞ্চাশ আছে পাঁচশো পঁচানব্বই আছে ছয়শো পঁচানব্বই আছে সাতশো পঁচানব্বই সবগুলো আইটেম সবগুলো দিয়েছেন মিক্স করা রাইট মিক্স করা তাহলে তার দাম বারোশো ষাট টাকা কোন বেসিসে আপনি নির্ধারণ করলেন সেইটুকু শুধু ব্যাখ্যা দেন্সের দাম বক্স এর দাম একশো ষাট টাকা সব পিসের দাম আছে

আপনি বলতেছেন 1 কেজি 400 আসতে পারে লেখা দিয়েছেন যে ওজন এক কেজি 400 স্যার এখন একটা মিষ্টি আইটেম আজকে এক আইটেম দেখা যাচ্ছে স্যার 50 আমাদের 50 গ্রাম আর এরকম দেখতে পাচ্ছেন 5 6 গ্রাম আপনার আপ ডাউন করতে পারে হ্যাঁ 5 6 গ্রাম 10 গ্রাম 15 গ্রাম 50 গ্রাম আমরা ফলো করব লিখেই জন্যই ব্যাখ্যা দেন যে আপনি ও ওয়েটার কথা লিখেছেন ওখানে না এটা কি বুঝতে পারছেন ভুল হয়েছে সত্য কথা বলেন তো আপনার কোনো বিস্তারিত কোনো তথ্য নেই ওজন নেই পরিমাণ নেই সংখ্যা নেই আছে আপনি ডিসকাউন্ট দিচ্ছেন সেই তথ্য নেই মানে আমাদেরকে দেখে তো আপনি বিশ পার্সেন্ট না চল্লিশ পঞ্চাশ পার্সেন্ট ডিসকাউন্ট দিবেন তার মানে আপনি এখন ওভেন সংখ্যা লিখবেন বিল এগুলো অ্যাকসেপ্টেবল হবে না এক ক্লিক দিবেন ওটা চলে আসবে